প্রিয় ভিউয়ার্স, আজকে যে রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করছি সেটা একটা মিক্সড ভর্তার রেসিপি। একটু নতুন রকমের, আশা করছি ভর্তাটা আপনাদের পছন্দই হবে। ভর্তার ইনগ্রেডিয়েন্টের প্রধান ইনগ্রেডিয়েন্টটাই হচ্ছে মাছ। যে কোনো ধরনের বড় মাছের টুকরাই নিতে পারবেন। শোল মাছ হতে পারে, রুই মাছ, কাতল মাছ, আর আমি আজকে যেটা ব্যবহার করছি ইলিশ মাছ। আমি একটা জাস্ট মাছের টুকরা নেব আর তার সাথে লেজটা নেব। মিক্সড ভর্তা মাছের সাথে লাগবে আলু, একটা মাঝারি সাইজের একটাই আলু নিয়েছি, আর নিয়েছি টমেটো। টমেটো আমি অর্ধেকটা দেব, আর এই একটু বড় সাইজের বেগুন পুরাটা আমি দিচ্ছি না, মোটামুটি অর্ধেকের মতো ব্যবহার করব। প্রথমেই যে কাজটা করতে হবে, মাছটা আমি জাস্ট হলুদ দিয়ে মাখিয়ে রাখছি, ভাজতে হবে। আর সবজিগুলি, আলু আর বেগুনটাও আমি কিছুটা হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। ভাজার জন্য আমি একটা ফ্রাই প্যানে নর্মাল তেল দিয়েছি, তবে আপনারা এখানে সর্ষের তেলও ব্যবহার করতে পারবেন। খুব বেশি তেলের দরকার হয় না, শ্যালো তেলে, তবে তেলটা কিন্তু ভালোভাবে গরম হতে হবে। তবে বেগুন ভাজার আগে বা মাছটা ভাজার আগে আমি ৫-৬টার মতো শুকনা লাল মরিচ তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এর ফলে এই তেলের মধ্যে কিন্তু শুকনা লাল মরিচের সুগন্ধটা ছড়িয়ে যাবে। ভালোভাবে ভেজে নেওয়া শুকনা লাল মরিচ তুলে নিয়ে ওই তেলেই এখন বাদ বাকি সমস্ত কিছু ভেজে নিতে হবে। সব বিছিয়ে দিচ্ছি, বেগুনের স্লাইসগুলি, মাছের টুকরা আর আলুগুলি। টমেটোটাও কিন্তু দিতে হবে এক পাশে। আর এর সাথে আমি দিয়েছি কয়েকটা, ৩টার মতো রসুন কোয়া। আমি খোসাটা কিন্তু ছাড়াইনি, এর সাথে রসুনটাও ভেজে নেব। মাঝে মাঝে একটু ওলট পালট করে নিতে পারেন, আর একটু কড়া করে ভাজলে কিন্তু ভর্তাটা খেতে ভালো হয়। সমস্ত সবজিগুলি, মাছ ভালোভাবে একটু কড়া করে ভাজা হয়ে গিয়েছে। এখন ভর্তা তৈরি করব। ভর্তা আর কিছুই না, প্রথমে মাছগুলি খুব ভালোভাবে যতটা সম্ভব একটু ধৈর্য ধরে কাঁটাগুলি সব বেছে নিচ্ছি। বেগুন আর আলুগুলি আর এর সাথে রসুনগুলি সব চটকিয়ে নিচ্ছি, মিহি করেই চটকিয়ে নিচ্ছি। আমার কাছে মনে হচ্ছে কি বেগুনে একটু বেশি তেল আছে, আমি কিন্তু পরে ভর্তা করার সময় সর্ষের তেল দেব, এই কারণে আমি একটা কাজ করছি। ভেঙে নিয়েছি, সেটা কিছুক্ষণের জন্য ৫ মিনিটের জন্য আমি কিচেন পেপারের উপর তুলে নিলাম। এর ফলে কিন্তু দেখা যাবে ৫ মিনিট পরে এই যে সমস্ত তেলই কিন্তু চুষে নিয়েছে, এখন কিন্তু আর অতিরিক্ত তেলটা নাই।
এখন ভর্তা করব। আমি চটকে নিয়েছি টমেটো আর ভর্তার যে ইনগ্রেডিয়েন্টগুলি, পেঁয়াজ, ধনেপাতা, কিছু কাঁচামরিচ দিয়েছি। আর এই সমস্ত কিছুর সাথে ওই যে প্রথমে যে শুকনা লাল মরিচটা আমি একটু টেলে নিয়েছিলাম তেলে, সেটা পুড়িয়ে নিয়েছিলাম, সেটা খুব ভালোভাবে ম্যাশড করে নিয়ে একদম ভেঙে লবণ আর সরষের তেল দিয়ে ভালোভাবে সমস্ত কিছু মাখিয়ে নিলে তৈরি হয়ে গেল খুব মজাদার কয়েকটা উপকরণ দিয়ে মাছের মিক্সড ভর্তার রেসিপি। ভর্তার স্বাদ কিন্তু সাংঘাতিক হয়েছে, অবশ্যই একবার অন্তত করবেন। আমার মনে হয় সবাই পছন্দ করবে। আর রেসিপি পছন্দ হলে অনুরোধ করব অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।